আজকে যে গল্পটি আপনাদের সামনে তুলে ধরব তা হচ্ছে দুটি বোনের গল্প। এই যে সবুজ পরা জামা মেয়েটি, এই মেয়েটির নাম হচ্ছে রাখি, আর মেরুন পরা জামা মেয়েটির নাম হচ্ছে রেখা। এরা হচ্ছে দুই বোন। এদের মা বাবা বলতে কেউ নেই। মা বাবা অনেক আগেই মারা গেছেন। তবু দেখুন কি সুন্দর তাদের মুখে হাসি লেগেই আছে। রাখির মুখে যেন হাসির ছলকা রয়েছে। সে সবসময় হাসি খুশি থাকে। কিন্তু রেখা একটু গম্ভীর, সে আগাগোড়াই গম্ভীর, সে একটু কমই হাসে। রেখা হচ্ছে বড় বোন। বাবা মা মারা যাওয়ার পরে তার বোনকে সে নিজে হাতেই মানুষ করেছে। দুই বোনের মধ্যে সেই বড়, তার দায়িত্বও বেশি। কেন হবে না, বাবা মা মরে যাওয়ার পরে তার বোনকে তো সে মানুষ করেছেই। তাই বোন তাকে জমের মতোও ভয় পায়। একদিন একটা ঘটনা ঘটল। রেখা তার বাড়ির কাছে এসে বলল,
এই জায়গাটা এত সুন্দরভাবে আমি তৈরি করেছি, এই জায়গাটাকে আমি কিছুতেই নষ্ট হতে দেব না। কি সুন্দর ব্যাঙের ছাতার মতন ঘর বানিয়েছি থাকবার জন্য। তো আমরা তো দুই বোন, দুই বোন ছাড়া কি আমাদের কেউ আছে? তাই রাখি আর আমি এখানে খুব সুন্দরভাবে থাকছি, কারোর নজর না লাগে।
একদিন রেখা রাখিকে বলল,
শোন বোন, আমার একটা কথা। এই জঙ্গলের মধ্যে একটা সুন্দর পাখি আছে জানিস তো? ওই পাখিটা খুব কিচিরমিচির করে ডাকে, তার সাথে কিছু প্রজাপতিও আছে। শোন বোন, ওই পাখিটা হচ্ছে মায়াবী দৈত্য, ও এক রাক্ষসীও বটে। তুই কিন্তু খবরদার ওকে কিন্তু ধরতে যাস না, নইলে কিন্তু বিপদে পড়বি, বুঝেছিস বোন?
এ কথা শুনে রাখি খুব ভয় পেয়ে গেল। সে মনে মনে বলল,
আমার কি টাকা পড়েছে ওকে ধরার জন্য? আমার দরকার নেই।
একদিন পাখি তার পাশে বনের জঙ্গলে এসে দেখে সে একটি টিয়া পাখি। টিয়া পাখিটি খুব সুন্দর। টিয়া পাখিটিকে দেখে তার খুব লোভ হয়, কিন্তু সে জানতো না যে টিয়া পাখিটি একটি মায়াবী। এই মায়াবী টিয়া পাখিটি একটি রাক্ষসও হতে পারে। রাখিকে দেখে টিয়া পাখিটি বলে উঠল,
বাহ, কি সুন্দর তো মেয়েটা! এই মেয়েটা তো দেখতে খুবই সুন্দর, একে আমার খুব পছন্দ হয়েছে। একে আমি বশীকরণ মন্ত্র দ্বারা সবকিছু করে দেবো, তারপরে প্রাণ নাশ করে তাকে খাবো।
তখন রাখি বলে,
দিদি তো বলেছিল এই টিয়া পাখিটি নাকি খুব একটা ভালো নয়, মায়াবী। এই মায়াবী টিয়া পাখিটি আমার দরকার, ঘরে নিয়ে গিয়ে পুষবো। হোক না সে মায়াবী, তবে আমার দরকার এই টিয়া পাখিটি বাড়িতে নিয়ে যাওয়া।
এই কথা টিয়া পাখিটি শুনতে পায়। তারপর সে বলে,
চলো না চলো না, আমাকে নিয়ে চলো না, তোমার ঘরে গিয়ে তোমাকেই খুন করে ফেলবো। আমাকে বাড়িতে নিয়ে চলো, তবে বুঝতে পারবে বিপদ কাকে বলে।
পরের দিন যখন রেখা এবং রাখি দুজনে একসাথে দেখা হলো, তখন রেখা রাখিকে বলল,
শোন বোন, তুই ওই টিয়া পাখিটাকে নিয়ে আসিসনি তো বাড়িতে?
ও কিন্তু একটা মায়াবী রাক্ষসী, ও যদি আসে আমাদের কিন্তু গিয়ে অকল্যাণ হবে। তোকে কিন্তু আমি অনেকক্ষণ ধরে বলছি ওই মায়াবী রাক্ষসী টিয়া পাখিটির কাছে যাস না। কোন ওর কাছে যে যায় তার ক্ষতি হয়, বুঝেছিস? ও সেই লোকের সঙ্গে চলে আসে বাড়িতে, বাড়িতে এসে অনেক উৎপাত করে। তুই সাবধান কিন্তু বোন, তুই কিন্তু ওকে একদমই নিয়ে আসবি না, ঠিক আছে?
এরপর রাখির সাথে ওই টিয়া পাখিটি তার বাড়িতে যাওয়ার জন্য প্রস্তুত হলো। সে উঠতেও শুরু করলো। রাখি তখন টিয়া পাখিটিকে বলল,
শোন বাবু, তোকে আমি একটা কথা বলছি, তুই কিন্তু বাড়িতে লুকিয়ে থাকবি, আমার দিদি যেন কোনো রকমে তোকে দেখতে না পায়। যদি শুনে তোকে নিয়ে আমি বাড়িতে ঢুকেছি তাহলে একটা লঙ্কা কাণ্ড হয়ে যাবে, বুঝেছিস বাপু? তুই একটু লুকিয়ে থাকিস, ঠিক আছে রাখি দিদি।
এরপর রাখি টিয়া পাখিটি ঘরে নিজে নিয়ে আসার পর একদিন বিকেলে একটি গাছের সামনে এসে বলল,
গাছ দেবতা, গাছ দেবতা, তোমার কাছে দোহাই একটু প্রার্থনা করি যেন গুণক্ষণে তুমি দেখো যেন আমার দিদি না দেখতে পায় পাখিটি, নইলে আমাকে আস্ত রাখবে না, ভাববে যে আমি ওই রাক্ষসীটাকে নিয়ে এসেছি বাড়িতে। তুমি আমার উপর একটু কৃপা দৃষ্টি করো দিও রাজ দেবতা।